আপনারা সবাই মটন রান্না করে থাকেন, সেগুলো খুব ভালো হয়। আজ আমি মটন রান্না করব, আশা করি আপনাদের সেটা খারাপ লাগবে না। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন recipe নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার recipe তে থাকছে motton curry. এই motton curry রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। সেই মশলার জন্য এখানে আমি নিয়েছি এই যে এক টুকরো দারচিনি আর তেজপাতা, জয়িত্রী অল্প পরিমাণে, এক চামচ জিরে, এক চামচ ধনে, তিনটে গোটা শুকনো লঙ্কা, একটা গোটা এলাচ, বড় এলাচ, ছোট এলাচ চারটে আর লবঙ্গ। এগুলো একটু ভেজে নিতে হবে শুকনো কড়াইতে। কড়াই গরম করে নিয়ে হালকা করে ভেজে নেব। এটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ বেশ সুন্দর মুচমুচে হয়ে যাবে, গুঁড়োনোর মতো হবে, তখন এটা নামিয়ে নেব। খুব বেশি লাল করে বা কালো করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তারপর এটা গুঁড়ো করে নেব। উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে এখানে সর্ষের তেল ব্যবহার করব। মটন রান্নার সময় আমি সব সময় সর্ষের তেল ব্যবহার করে থাকি, সেই জন্য সর্ষের তেল দিলাম। এখন তেল গরম করে নেব। তেল গরম করে নিয়ে এখানে কিছু আলু ভেজে নেব। আলু বেশ একটু বড় বড় করে কেটেছি, কারণ মটন সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, আলু গলে গেলে ভালো লাগে না, সেই জন্য একটু বড় বড় করে আলুটা কেটে নিয়েছি। এখন তেল গরম করে সেই আলু তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলু ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই আলুর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবেন, দিয়ে সেটা একটু লাল লাল করে ভেজে নেবেন। আমি ততক্ষণে আলু তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদেরকে বলছি প্লিজ, আপনারা যারা দেখছেন যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন একটা লাইক দিয়ে দিন প্লিজ। লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে দেখুন, আলুগুলো একটু বেশ বড় করে কেটে নিয়েছি। তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে ভেজে নেব। আমি একটু অন্য প্রসেসে মাটনটা রান্না করব। এদিকে মটন আছে 800 গ্রাম। 800 গ্রাম মটন একটু বড় বড় করে কেটেছি।
বাজার থেকেই কেটে নিয়ে এসেছে, বলে দিয়েছিলাম একটু বড় করে কাটতে, সেই জন্য একটু বড় করে কেটে নিয়ে এসেছে। ওটা ভালো করে ধুয়ে একদম খুব ভালো করে জলটা ঝাড়িয়ে রাখতে হবে। আলু ভেজে নিচ্ছি। আলুটা এখানে 20 থেকে 25% সেদ্ধ করে নেবেন। বেশ মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে আলুটা এইভাবে লাল করে ভেজে নেবেন। দেখবেন, একটু খেয়াল রাখবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে আলু খুব বেশি লাল হয়ে যাবে। সেরকম খুব বেশি লাল করার দরকার নেই। এই যে এইভাবে আলুটা ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন সব আলুগুলো তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর এই যে তেলটা আছে এর মধ্যে আমি আর তেল দেব না, এই তেলেই রান্না করব। এই তেলের মধ্যে কোনো রকম কোনো ফোড়ন দেব না, শুধু পেঁয়াজ দিয়ে দেব। লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে 800 গ্রাম মাটনের জন্য দুটো বড় পেঁয়াজ নিয়েছি, সেটা সরু সরু করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, একেবারে বেরেস্তার মতো লাল করে ফেলবো না, হালকা লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই পেঁয়াজের মধ্যে আমি কোনো রকম মশলা দিয়ে মশলা কষাবো না। এই যে দেখুন মটন এরকম একটু বড় পিস করেছি, আর এই যে মটনের মধ্যে আমার একটু জল নেই। খুব সুন্দরভাবে একটা ঝাড়ির মধ্যে রেখে মাটনের জল শুকিয়ে নিয়েছি, একদম ঝারিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, পেঁয়াজের মধ্যে আমি কোনো রকম মশলা দেব না, মশলা দিয়ে পেঁয়াজের সঙ্গে মশলা কষাবো না। এই যে পেঁয়াজটা দেখুন সুন্দরভাবে একটু লালচে করে ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে হলুদ দেওয়া ছিল, সেই জন্য পেঁয়াজটা দেখতে একটু হলুদ হলুদ লাগছে। এখন ওই পেঁয়াজের ওপর থেকেই মাংস দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না এই মাংসের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে একটু লালচে লালচে দেখতে না, এটা সাদা হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে আমি মাংসটা কষিয়ে নেব। ধীরে ধীরে কাজটা করবেন, মিডিয়াম ফ্লেমে করবেন, হাই ফ্লেম দেবেন না, তাহলে কড়াইয়ের নিচে লেগে কালো হয়ে যাবে বা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, সেই জন্য। এই যে দেখুন মাংসের কালার কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে 1 চামচ আদা বাটা দিলাম, খুব বেশি আদা বাটা দেবেন না। আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এই কাঁচা লঙ্কাটাও আপনারা বুঝে দেবেন, কে কীরকম ঝাল পছন্দ করেন সেই বুঝে দেবেন। ধনে গুঁড়ো 1 চামচ দিলাম, জিরে গুঁড়ো দিলাম।
1 চামচ। এরপরে এই যে অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালার হওয়ার জন্য এটা দিয়েছি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি এখানে মাংসে নুন ব্যবহার করব না। কিছুক্ষণ কষানোর পর আমি নুন দেব, কিন্তু সম্পূর্ণ নুন দেব না। রেসিপিতে যতটা পরিমাণে নুন প্রয়োজন হবে তার অর্ধেক পরিমাণে আমি নুন দিয়ে দেব এখন এই কষানোর সময়। তারপর বাকি অর্ধেক পরে দেব, পরে ব্যবহার করব। এখন একটু ঢেকে দিলাম। ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। তারপর আবার ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করব। আরও কিছু দেওয়ার বাকি আছে, সেগুলো দিতে হবে। তার আগে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিন। এখানে মাংস কষানোর কাছেই মাংসের টেস্ট, যত ভালো কষানো হবে মাংসের টেস্ট তত বেশি ভালো হবে। এখন 50 গ্রাম ফেটিয়ে রাখা দই দিয়ে দেব। দই দিয়ে দিলাম। তারপর ওই যে মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম ওখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলা কষিয়ে রান্না আমরা করে থাকি, মশলা কষিয়ে ওপর থেকে মাংস দিয়ে, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। খুব বেশি সময় না, 3 থেকে 4 মিনিট ঢেকে দেব। ঢেকে রান্না করে নেব। আবার ঢাকা খুলে আবারও একটু কষিয়ে দেব। মাংস কষানোর সময় এইভাবে বারে বারে একটু একটু ঢেকে ঢেকে কষালে খুব ভালো কষানো হয়। আর একটু লো টু মিডিয়াম ফ্লেমে যদি আমরা মাংস ধীরে ধীরে একটু সময় নিয়ে কষাতে থাকি, মাংসের টেস্ট খুব ভালো হয়। এখন নুন দিয়ে দিলাম, কিন্তু ওই যে বললাম রেসিপিতে যেই পরিমাণে নুন লাগবে সম্পূর্ণ নুন এখানে দিলাম না, কম নুন দিলাম। তারপর মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর তখন আমি আরও একবার বাকি নুনটা দিয়ে নেব। অবশ্যই টেস্ট করে দেবেন কতটা লাগবে, টেস্ট করে নুনটা দিয়ে দেবেন। আবারও আমি ঢেকে দেব এটা। ঢেকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি মাংসটা ততক্ষণে কষিয়ে নিতে থাকি। আপনাদের বলছি, যারা আজ আমার ভিডিও প্রথম দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, প্রেস করে অল অপশন অন করে দেবেন, তাতে আমার রান্নার রেসিপির নোটিফিকেশান আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, আর আমি পাবো অনেক অনেক উৎসাহ রান্না করার জন্য। আবারও একবার নাড়াচাড়া করে নিয়েছি মাংসটা। আবার বলছি, বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেবেন। এই মটন কষানো একটু বেশি সময় লাগে চিকেনের থেকে। চিকেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু মটন রান্না হতে সময় লাগে। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই যে মটনের একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা হয়তো অনেকে খাওয়ার সময় পছন্দ হয় না। এই ঘি দিলে ওই ফ্লেভারটা থাকে না, সুন্দর একটা মাংসের ফ্লেভার স্বাদ আসে এই ঘিয়ের জন্য। সেই জন্য বলছি একটু ঘি ব্যবহার করবেন। ঘি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি, আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব মিলিয়ে মাংস প্রায় আমি আধ ঘন্টা কষিয়েছি, মানে 30 মিনিট। 30 মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। আবার ঢাকা খুললাম। খুব সুন্দরভাবে তেল উঠে এসেছে। আমার রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখুন কত সুন্দরভাবে মাংস কষানো হয়ে গেছে। এইরকমভাবে কষিয়ে নেবেন, দেখবেন কত বেশি টেস্ট হয়েছে মাংসে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি জল দিয়ে দেব। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করব। সম্ভব হলে মাংস রান্নার সময় গরম জলটা ব্যবহার করতে চেষ্টা করবেন। এখন আমি আলুটা দেব না, মাংস সেদ্ধ হতে বেশ কিছুটা সময় নেবে, ততক্ষণে আলু গলে গেলে recipe খেতে ভালো লাগবে না, সেই জন্য আলুটা অনেকটা পরে দেব। যখন মাংস 50 থেকে 60% সেদ্ধ হয়ে যাবে তখন আমি আলু দিয়ে দেব। এই যে এই পর্যায়ে এসে আমি আলু দেব। জল দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম, ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি 15 থেকে 20 মিনিট। তারপর আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব, ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব।
ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আলু সেদ্ধ হয়ে যাওয়া আর মাংস সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা কমপ্লিট করব। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এটা মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে এটা পরিবেশন করব। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।